বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। দেখেন তো কি দেখতে পান?
কালো ছায়া শয়তানের রূপে।
কালো ছায়া। কয়টা দেখতে পাচ্ছেন?
জি
কয়টা ছায়া দেখা যাচ্ছে? একটা,
হ্যাঁ, একটা ঘোড়ার উপরে বসে রয়েছে।
একটা ঘোড়ার উপরে বসে রয়েছে।
জি।
ওনাকে জিজ্ঞেস করেন যে আপনি কি নিজের ইচ্ছাকৃতভাবে আছেন আমার সাথে নাকি চালানে আসছেন?
তুমি কি চালানো এসেছো নাকি নিচে ইচ্ছা করিতে পারবে? না, চালানে এসেছি।
চালানে। চালান কি মানুষের পক্ষ থেকে না জিনের পক্ষ থেকে?
মানুষে মানুষেই জিনের মাধ্যমে আমাকে পাঠিয়েছে।
আচ্ছা, এই মুহূর্তে সরাসরি ওনার শরীরে চলে আসছেন?
জি।
সশরীরে চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সশরীরে আসেন, শক্তি নিয়ে আসেন, আপনার পরিপূর্ণ রূপে ওর শরীরে হাজির হন। বলেন, আপনি হিন্দু না মুসলিম?
আমি মুসলিম।
মুসলিম।
জি।
সত্যি বলতেছেন?
জি।
পুরুষ না মেয়ে?
মেয়ে।
মেয়ে। আপনি বুরাকের উপরে চলা চলাফেরা করেন?
জি।
আচ্ছা, এই মেয়ের কাছে চালান দিয়ে পাঠানো হয়েছে কত বছর হইল?
প্রায় দশ প্রায় সাতাশটা বছর হলো।
সাত আট বছর যাবৎ ওনার সাথে আপনারা আছেন না?
জি। জি।
ওনাকে কি কি ক্ষতি করেন আপনারা?
ওনাকে মাঝে মধ্যে মানে মাথায় অনেক যন্ত্রণা করে করাই, পরে মানে ঘর থেকে বাইর হয়ে যাওয়ার মানে ইয়া দেখায়, পরে শরীরে জ্বালাপোড়া শুরু করা দিই, যাতে কাপড় চোপড় খুলে ফেলায়,
আর আচ্ছা
কারোর সাথে মানে খারাপ ব্যবহার করে।
আচ্ছা,
তো আবার কিছুদিন অফ থাইকা তাকে আবার সুস্থতা দান করি, তা আবার মাঝে মধ্যে ওকে আবার জ্বালাতন করি।
তো এই আষ্ট দশ বছরের মধ্যে আপনারা কোথাও চিকিৎসা করার নাই?
না, আগে এরকম ছিল না।
ছিল না, না? আচ্ছা, ওনার উপর যে চালানগুলো দেওয়া হয়েছে, জাদুগুলো, এগুলো কি কিসের মাধ্যমে? এখন তাবিজ কবজের মাধ্যমে নাকি কোনো ছবি দিয়া নাকি অন্য কোনো মাধ্যমে? তাবিজ কবজের মাধ্যমে?
প্রায় যেটা আগে ছিল প্রায় সাতাশটা বছর আগে সেটা ছিল তাবিজের মাধ্যমে, আর এই ছয় মাস ধরে যেটা চালানি দিছে সেটা দিছে খাবারের মাধ্যমে, খাবারের সাথে মিশাইয়া দিছে।
তাবিজের মাধ্যমে। হুম, খাবারের সরাসরি খাওয়াইছে নাকি স্বপ্নে?
জি, সরাসরি খাবারের সরাসরি খাবারের মাধ্যমে খাওয়ায় দিছে, যাতে ও মানে পাগল হইয়া মানে যায় করতে পারে, যাতে সংসার না করতে পারে, স্বামীর সাথে সংসার না করতে পারে।
সরাসরি খাওয়াইছে। আচ্ছা, বুঝতে পারছি।
তো তাবিজটা কোথায় গাছছে, শ্মশানে না কবরে?
শ্মশানে গাড়ছে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি ওই তাবিজ কবর যেগুলো আছে শ্মশানে আমি সেগুলো নষ্ট করে দেব, তুলে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখন এই মেয়ের উপরে আপনারা কতজন আছেন?
আমরা সাতজন।
সাতজন কি শরীরে আসেন না আপনি একা আসেন?
যে না, সাতজনই আসি।
সাতজন আসেন, আর বাকি ছয়জন কোথায় আছে?
জি,
আশেপাশে না দূরে?
আশেপাশে আছে, বেশি দূরে নাই।
তো আপনি পিছনে যান, এরপরে যারা আছেন তার শরীরে এসে হাজির হন বাকি ছয়জন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মা আসরাল জিন্নি। কে আসছেন? পরিচয় দিয়ে কথা বলেন,
আমার ডর লাগে।
কোনো ভয় নাই, বলেন কি চান আপনি, বলেন।
আমি কিছু চাই না, আমি কিছু চাই না, আমি মেয়ে, আমি কিছু চাই না।
আপনি পুরুষ না মেয়ে?
ও খুব ভালো, আমি তাই ওর সাথে থাকতে চাই, আমি ওর থেকে যাইতে চাই না।
আচ্ছা,
ও খুব নামাজি এবং পরহেজগারি একটা মেয়ে, আমি ওর কাছে থাকতে চাই, আমি ওর থেকে বিদায় হতে চাই না, আমি ওর থেকে বিদায় হতে চাই না,
তাই তো নামাজি পরহেজগারি মেয়ে, আপনি তো জিন, তো আপনি কেন?
আমি ওর থেকে বিদায় হতে চাই না। আমি ওর কাছে, ওর সাথে থাইকে আমিও অনেক হেফাজত, আমি অনেক আল্লাহর বন্দিগি করছি, তাই আমি চাই না ওকে ছাইরা যাইতে।
আচ্ছা,
আমার খুব কষ্ট হয় ওকে ছাড়তে, আমার খুব কষ্ট, খুব কষ্ট, আমার খুব কষ্ট হয়।
ইবাদত বন্দেগীর জায়গা কি এখানে? হ্যাঁ, এই কি পুরুষ না মেয়ে? পুরুষ না মেয়ে?
আমি পুরুষ।
এই জন্যই তো ইবাদতের জায়গা এই জায়গায় তোমার। হ্যাঁ, তোমার ইবাদতের জায়গা এখানে হইতো তুমি যদি মানুষ হইতা আর যদি ওর স্বামী হইতা। ঠিক আছে, বল তুই কতদিন যাবত আছস?
আমিও অনেক যাবত।
অনেকদিন যাবত, বিয়ের আগে থেকে। পরে ভালোবাসস?
জি।
হ্যাঁ, হিন্দু না মুসলিম?
মুসলিম মাঝে মধ্যে ভালোবাসি, আবার মাঝে মধ্যে মাথা গরম হয়ে যায়।
মাঝে মধ্যে ভালোবাসো, মাঝে মধ্যে আপনার আবার মাথা গরম হয়ে যায়। কি লেগে ওর স্বামী কাছে আসলে নাকি স্বামীর সহ্য হয় না?
জি।
হ্যাঁ,
জি না।
এই বুঝি ইবাদতের জায়গা। হ্যাঁ, এই হলো ইবাদতের জায়গা নাকি?
এই ইবাদত করো, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগাও আর তারে অসুস্থ বানায় রাখো। ওনার সাথে ঘুমের মধ্যে স্বপ্নে ওনার স্বামীর রূপ ওনার স্বামীর রূপ ধারণ করে আসো, অন্য কারোর রূপ ধারণ করে আসো? আসো না।
শয়তান, শয়তানের।
শয়তান, শয়তানি করো। হ্যাঁ, শয়তানি করো, শয়তানি করে ঘুমের মধ্যে। আচ্ছা ঠিক আছে, তুমি পিছনে যাও। আর কে আছেন সামনে আসেন।
আমি তার চোখ বড় বড় করে ভয় দেখাই, মানে আর
ঠিক আছে, চোখ খুলেন, চোখ খুললে আমার সাথে কথা বলেন। চোখ বড় বড় করেন দেখি, এরকম বড় বড় করেন, করে ভয় কাকে দেখান? ওনার স্বামীকে? তাহলে ওকে ওকে কেমনে ভয় দেখান? ও শরীরে আইসা ভয় দেখান নাকি বাহির থেকে?
বাড়ি থেকে।
বাহির থেকে ও দেখতে পায়? আচ্ছা, তো আপনারা ছয় জন আছেন না?
জি জি
সাতজন। তো এই সাতজন আমি যদি জাদুগুলো নষ্ট করে দেই,
জি
ওনাকে ছেড়ে চলে যাবেন?
যাম।
আচ্ছা, ওনার সাথে ইবাদত করে কয়জনে?
একজন।
একজনে, ওই পুরুষটা। হ্যাঁ, আর বাকি যারা আছে তারা মাঝে মধ্যে আসে না, সবসময় থাকে?
মাঝে মধ্যে হাসি, সবসময় থাকে না,
মাঝে মধ্যে আসে, সবসময় থাকে না।
থাকে না।
আচ্ছা, এখন চালানগুলো নষ্ট করে দিলে সবাই চলে যাবি নাকি জবাই করে দিব? কোনটা বল, বাইবে চিনতে বল। তুমি যে কোন ইবাদত করো এটা আমি বুঝতে পারছি। এই রোগীর কাছ থেকে সবাই চলে যাইবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথীরা সকলে আইসা আমার হাতের তলার মধ্যে হাজির হন।
দেখো তো কয়জনকে দেখতে পাও এখানে? কয়জন হুজুরকে দেখতে পাও?
সাতজন।
সাতজন।
জি।
হ্যাঁ,
জি।
সাতজন।
জি।
সাতজনের পিছনে দেখো আরো কয়জন?
আরো সাতজন।
আরো সাতজন। হুম, তারা হাতে কি নিয়ে দাঁড়ায় রয়েছে?
জি। কিতাব।
আর পিছনে যারা আছে তারা কি নিয়ে দাঁড়ায় আছে?
তাবিজ।
কি ভালো করে দেখো,
তাবিজ। তারও কিতাব।
কিতাব দেখতে পাচ্ছ তো?
জি।
হ্যাঁ, ওরা হিন্দু না মুসলমান?
জি। মুসলিম।
মুসলিম। আপনারা সবাই কিতাব রেখে, এখন তো ওনাদের ক্লাসের সময়, ওনারা লেখাপড়া করে, কিতাব রেখে অস্ত্র হাতে নেন। মোস্তফা কামাল সাহেব, আপনি সবার সামনে দাঁড়ান। দেখো তো এখন ভয় পাইস না, চোখ খুললে দেখ সবার হাতে কি দেখা যাচ্ছে?
তলোয়ার।
তলোয়ার। এখন তাদেরকে বলবো তোমাদেরকে হত্যা করতে? হুম, বলবো? চলে যাবি রুগী কাছে রে, মুখে কথা বল।
জি।
হ্যাঁ, একজনকে পাঠাচ্ছি এখান থেকে, একজন যান যে নাকি ইবাদত করে, ওরে একটু ইবাদতের জায়গাটা বুঝায় দেন ভালো করে, একটু উত্তম মাধ্যম দেন।
জি। না।
ঠিক আছে, ওকে ছেড়ে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
কে আপনি সোজা হয়ে বসেন, সোজা হয়ে বসে কথা বলেন। এই রুগী ছেড়ে সবাই চলে যাবেন?
জি।
হ্যাঁ, আর ডিস্টার্ব করবেন?
জি। না।
কেউ তো করবেন না।
না।
যদি পরবর্তীতে আসেন তখন কি শাস্তি দেওয়া হবে?
তো ভয়াবহ শাস্তি দেওয়া হইব।
ভয়াবহ শাস্তি বলতে আপনারা বলেন, বোতল বন্দি করা হবে নাকি জবাই করা হবে নাকি জ্বালিয়ে দেওয়া হবে? বলেন।
মাইরা ফেলাইবেন।
মনে থাকবো তো?
জি।
মনে থাকে যেন, ঠিক আছে? আর আমি চালানগুলো সব নষ্ট করে দিচ্ছি, ঠিক আছে?
জি।
এখান থেকে একটু পানি দেন তো।
কি নাম ভাই? আফরিনা। আল্লাহ আফরিনার শরীরের সমস্ত কুফরি, কালো জাদু, জিনের বদ নজর সবকিছু আপনি জ্বালিয়ে ধ্বংস করে দেন, আমিন। আল্লাহুম্মা ওয়ারযুকনা শাফাআ ওয়া শাফিউল মুস্তাফা ওয়া ইমামুল মুস্তাফা ওয়া ইমামাতুল মুস্তাফা ওয়া ইজরাকুল মুস্তাফা ওয়া ইখলাসুল মুস্তাফা বিরহমাতিকা ইয়া আজিজ, বিরহমাতিকা ইয়া আজিজ, বিরহমাতিকা ইয়া আজিজ, বিরহমাতিকা ইয়া আজিজ।
বমি।
সালামুন কাওলাম মিন রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক ওয়া লাহুম আযাবুল হারিক ওয়া লাহুম আযাবুল হারিক ওয়া লাহুম আযাবুল হারিক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ওর গায়ে সমস্ত জাদুগুলো ধ্বংস করে দেন, আমিন। পরে গেলে সবাই দেন। সোজা হয়ে বসেন। কি নাম আপনার?
আফরিনা।
আফরিনা। এখন ঠিক আছেন, স্বাভাবিক আছেন?
জি।
তো আপনার উপরে এই সমস্যাগুলো দশ বারো দশ বারো দশ বছর যাবত, তো দশ বছর যাবত আপনার উপরে এই সমস্যাগুলো আপনি জানেন না, বুঝেন নাই?
জি না।
খারাপ লাগতো না?
খারাপ লাগতো, মানে দম বন্ধ হয়ে যেত, মানে অনেক তালা জ্বালা করতো। তো অনেক জায়গায় নিছিল, ফকির নিচে, ডাক্তারের কাছে নিছে, কিন্তু কোনো ইয়ে হয় না।
ডাক্তার কি বলছে?
ডাক্তারে বলতো যে ওই ডাক্তারে মানে গেলেই ওষুধ দিয়ে দিত, কোথাও ঘুমের কারণে, টেনশনের কারণে পরীক্ষা মরীক্ষা দিতে বল।
কিছুই স্বাভাবিক, সবকিছু
আচ্ছা আচ্ছা,
বলতো যে ঘুমের কারণে, টেনশনের কারণে মানে সমস্যা হয়। তো ওষুধ দিলে খাইলে ঘুমাইলে আবার মানে ঠিক হয়ে যেত। তা আবার কতদিন মানে এক বছর আলা দুই বছর যায়, আবার মানে আবার পরে হঠাৎ করে ঘুমের ঘুমের ঘরের ভিতরে মানে চিৎকার দেওয়া উঠতে মানে জ্বালাপোড়া শুরু হয়ে যেত, মানে ক্লাসে জামা রাখতে পারতাম না শরীরের ভিতরে, এমন অনুভূতি হয়েছে।
বাচ্চাটা হওয়ার পরেই মানে এই সমস্যাটা বেশি।
মানে বাচ্চাটি হওয়ার পরে মানে এই সমস্যাটা মানে বেশি আরো মানে মারাত্মক হয়ে গেছে।
যাই হোক আলহামদুলিল্লাহ, এখন তো আপনি সঠিক চিকিৎসা পাইছেন, এখন আপনি খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার ভাই?
নাম আলামিন।
তো ওনাকে তো আপনি নিয়ে আসছেন,
জি,
আপনি আমার ঠিকানা পাইলেন কেমনে?
অনেক আগে আমার এক বন্ধুর স্ত্রী নিয়ে আসছিল, তো সেও আরেকজনের মাধ্যমে আসছিল, উনি ভালো বলছিল তাই আসছিল। তাই ওনার ওর স্ত্রী ভালো হয়ে গেছে তা আমাদের গিয়া বলছে। তো কিছুদিন আগে আমার একটা ভাই ছিল, ভাইয়েরও নিয়ে আসছিলাম, তো আপনার দেখবেন ঠিক হয়ে গেছে। তাই ও গ্রাম থেকে আমার নারায়ণগঞ্জ নিয়ে আসছে, আপনার কথা বলছি আর তো এই এখানে আপনার লগে যোগাযোগ করে আসলে আজকে আসলাম।
আচ্ছা আচ্ছা, নারায়ণগঞ্জ না? নারায়ণগঞ্জ কোন জায়গায়?
নিতানগঞ্জ।
নারায়ণগঞ্জ। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।